দেখো গাইস, আমরা ফল পাড়তে আসছি। আমাদের গাছে ফল ধরেছে, কি সুন্দর। আর কি আমাদের গাছ না, ছোটবেলার জামাই জামাই গাছের ফল ধরছে, কি সুন্দর দেখো। এটা আমার ছোট ছোট।
প্রাকৃতিক ভালোবাসা আর পরিশ্রমের অপূর্ব এক উদাহরণ হয়ে উঠেছেন মৌসুমী আপা। সম্প্রতি তিনি নিজ হাতে রোপণ করা একটি গাছের ফল ধরার মুহূর্ত ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো সেই ছোট্ট ভিডিওটি দ্রুতই দর্শকদের মন জয় করে নেয়। ভিডিওটি ভাইরাল হয়ে যায় খুবই অল্প সময়ে। লক্ষাধিক মানুষ ভিডিওটি দেখেছেন, অনেকেই কমেন্টে প্রশংসা করেছেন মৌসুমী আপার মমতা যত্নের। একজন দর্শকের মন্তব্য ছিল এমন, শান্তি ও প্রেরণাদায়ক ভিডিও আজকাল খুব কমই দেখা যায়। ভিডিওতে দেখা যায় গাছটি সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে বেড়ে উঠেছে। মৌসুমী আপার নিয়মিত গাছের যত্নে দিয়েছে আজ এই গাছের ফল। আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিতে মৌসুমী আপা ভিডিও করে সবার সাথে শেয়ার করেন।